হাত সরাও, দীর্ঘ লেখো। হাত সরাও, দীর্ঘ লেখো।
দেখো।
হুম হুম মাত্রা কই? মাত্রা দাও। হুম, মাথা দাও, মাথায় উড়ি দাও, মাথা উড়ি দাও।
হ্যাঁ, মাথায় উড়ি
হুম, তারপরে
না, তারপরে রি,
হুম রি লেখো, মাত্রা দাও। তারপর লি লেখো। তারপরে
তারপর ওই
এ।
এ
হুম, বলো মুখে এ।
এ
হুম,
ও
তারপরে
ও
হুম হুম তারপরে
ও।
হুম, নাকে হাত দিচ্ছ কেন?
হ্যাঁ, নাকে ময়লা জমে।
নাকে কি হয়েছে? হ্যাঁ, আবার ওইটা মুখে দেয়, ওটা মুখে দিও না। তোমার নাম বলে দাও।
আমার নাম সুজয়,
সুজয় কি?
সুজয় সর্দার।
তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি সোনারপুর রাধাগোবিন্দ পল্লী।
হুম, জোরে বলো।
সোনারপুর রাধাগোবিন্দ পল্লী।
হুম, আচ্ছা, একটা গড ব্লেস মামিটা বলো, হাত জোর করে, চোখ বন্ধ করে।
এটা বলছি। গড, হ্যাঁ,
আমার দিকে তাকাও। হ্যাঁ, আমার দিকে ফিরে। হ্যাঁ বলো।
God bless mummy, God bless dad, এমনি অলওয়েজ তুমি একটা হ্যাপি।
হ্যাঁ, জনি জনি বলো। হ্যাঁ, ওর হাত জোর করতে হবে না, আর হাত।
Johnny
হ্যাঁ, এবার বলো।
Johnny Johnny yes papa, Nitty sugar no papa, tennis I no papa, hope ha ha ha.
আমার দিকে তাকাও, ক্যামেরার দিকে তাকাও। টুইঙ্কেল টুইঙ্কেল বলো।
Twinkle twinkle little star, how I wonder what you are. I'm the also like a diamond in the sky.
বাহ, গুড বয়। বাবা ইংরেজি কি?
হ্যাঁ,
বাবা ইংরেজি কি?
ওই বাবা ইংরেজি
কি?
ফাদার,
হুম, মা ইংরেজি কি?
মাদার,
আর কন্যা ইংরেজি কি?
সন,
এই, কন্যা ইংরেজি কি?
ডটার,
হ্যাঁ, আর পুত্র ইংরেজি কি?
সন।
আর ঠাকুরদা ইংরেজি কি?
ঠাকুরদা ইংরেজি গান Grandfather,
হুম, আমার দিকে তাকাও। হ্যাঁ, আর ঠাকুরমা?
grandmother.
হ্যাঁ, মাথা ইংরেজি কি?
মাথা ইংরেজি হেড,
হুম। নাক ইংরেজি কি?
নোজ,
চোখ ইংরেজি কি?
I,
হ্যাঁ, পেট ইংরেজি কি?
বেলি,
হাত ইংরেজি কি?
হ্যাঁ,
হাত।
হ্যান্ড।
হ্যাঁ, বুক ইংরেজি কি? বুক।
ইংরেজি
চেস্ট মানে কি?
মানে বুক।
হ্যাঁ, কান ইংরেজি কি?
কান ইংরেজি
হুম, আমার দিকে তাকাও। কান, ইয়ার মানে কি?
কান।
হুম, আচ্ছা, শোল্ডার্স মানে কি?
শোল্ডার মানে
কি?
শোল্ডার মানে কাঁধ।
হুম, ব্যাক মানে?
পিঠ।
হ্যাঁ, আর হচ্ছে লেগ মানে কি?
লেগ মানে পা।
তাহলে পা ইংরেজি কি?
লেগ মানে পা।
হুম, আর ঠোঁট ইংরেজি কি?
লিপ।
দাঁত ইংরেজি কি?
হুম
দাঁত।
টুথ।
হ্যাঁ, আর আর জিভ?
মানে টুথ। জিভ, টাং।
হ্যাঁ, আর আর কপাল ইংরেজি কি?
হুম
কপাল?
কপাল ইংরেজি ফোরহেড।
ফোর। হুম, good boy. এবার লিখবে তো?
হুম হ্যাঁ, এ বি সি ডি।
এবার কি লিখবে? এবার কি লিখবে? না, ক খ লিখবে না?
হ্যাঁ, ওটা ওটা আমি একটু পরে লিখবো।
হ্যাঁ, আমার দিকে তাক।
ওটা একটু পরে লিখবো।
কি ক খ পরে লিখবে?
হ্যাঁ, পরে লিখবো।
কেন? হুম, আগে অ আ লিখেছি, এবার ক খ লিখে নাও।
হ্যাঁ, এ বি সি ডি লিখে নি, তারপর
হুম, এই যে ক খ লিখেছি, অ আ লিখেছি, অ আ। Good boy. হুম
এখান দিয়ে লাইন দাও।
হুম।